মথাকে আক্রমণ সুদীপের। কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন লোক ঠকানো আন্দোলন বন্ধ করার পরামর্শ দিয়েছেন বিধানসভায়। কি বললেন কংগ্রেস বিধায়ক শোনাবো।
স্ক্রিপ্টেড হলে আন্দোলন বলে না, এটা মানুষকে ঠকায়, মানুষকে ঠকানো বলা হয়। এই মানুষ ঠকানো, লোক দেখানো আন্দোলন আপনারা বন্ধ করুন। একদিকে you will be a part and parcel of the government, আরেকদিকে you will agitate in connivance with the party in power. That is not is expected out of you. And on that day, 125th Amendment Bill, 2020, 5th of March, it was tabled in the Parliament, 125th Amendment Bill. আজকে দাঁড়িয়ে 5th of March মানে 5 বছর পার হয়ে গেল, মার্চ মাস চলছে। আমি এজ এ মেম্বার কি জানার অধিকার নাই? এই যে ত্রিপুরায় কি আমার জানার অধিকার নাই? 125তম সংবিধান সংশোধনের bill for more empowerment to the ADC, what is the fate of that? আজকে আমার বলার জানার অধিকার নেই? তাহলে এই বিলটা যেটা ইন্ট্রোডিউস হলো ল্যাপস, আর পরের বার আবার নির্বাচিত হয়েছে 2024 সালে, ইট ওয়াজ ইন্ট্রোডিউস 2020-এ again. Now again this bill is to be reintroduced in the parliament. Why this is not happening? Who is to be responsible?
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।